এ মা গে কাইডা লাইছে রে রিন্ডি রে, কি করবো রে, আমার একদম ভবিষ্যৎ বন্ধ। আমি তোমাকে মেলা ভালোবাসি।
হম, যারে বাদরে কয় কি ভালোবাসা টালোবাসা কিচ্ছু না, সব মোতা জায়গায় গোতা জন্য ধান্দা।
অবশ্য কিচ্ছু না, সব মোটা জায়গায় গোটা দুনিয়া ধান্দা।
আমরা বুঝি।
তেল নাও যাই,
তুমি তো কিছুই না, তোমার মতন দুই চারটা ছেলে কাঁপানো আমার কাছে কোনো বিষয়ই না, কারণ আমি একটা এনার্জি আলা মেয়া।
তাই নাকি? নাও তেলে যাই
চলেন।
না বাম বিয়া করো।
হ্যাঁ, এমনি বৃষ্টির দিন, তুই বৃষ্টির দিনের মধ্যে বিয়ে করবার চাস?
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট সেটা তো সিঙ্গেলে জানে। বৃষ্টির এক একটা ফোড়া সিঙ্গেল করে কল যায়, বুলেটের নাগাল ঢুকে। তুমি তো বিয়া না করো আমি বাড়িতে যাম কখন? থাকো যাম আমি।
এই খারাপ খারাপ খারাপ, আজকে তোমার বিয়ে করামু। নও নও।
আহা তাহলে
এই মাইয়ার দিকে পাগল হয়েছে, এর মাইয়ার মধ্যে কি পাইলো এরকম?
একটা মেয়েকে দেখে তুমি যখন মানসিক শান্তি খুঁজে পাও, that's enough, আর কিচ্ছু লাগবে না তোমার।
লাল দুপাট্টা চুনি
চলে মানে
লাল দুপাট্টা।
দোস্ত
তো গাইস ভিডিওটা ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট কমেন্ট করবেন। এটা আমার বউ।
এ মা গে কাইডা লাইছে রে রিন্ডি রে, কি করবো রে, আমার একদম ভবিষ্যৎ বন্ধ।
তো গাইস
মাদার।
মেয়া কি করছে রে বাবা রে, বাবা রে।
শাকিব খান নুনু কাটে হাল দিছি, ওকে এটাতে একটা টিকটক ভিডিও করব। তো গাইস এই যে শাকিব খানের নুনু কাটে হাল দিছি। তো ভিডিওটা কি বানাবো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ধন্যবাদ।
আপনার যারা জামাইয়ের যে আপনার নুনু কেটে দিলেন, এর কারণ কি একটু বলেন।
এর কারণ হইলো আমার জামাই আগে আরো দুইটা বিয়া করছাল, ওর দুইটা আরো বউ আছে, তারপর আমার বিয়া করলো। আমি তো বারো বাতের কম না, আমার আগে দুইটা জামাই আছে, ওটা তো কই না, রাত্রে আমার পুরা জ্বালাতন করে, ওরা অন্য বাদ দিয়ে দিছি। কিন্তু আমার মেয়ের নগি আকাম কুকাম করছে, এটা আমি কিবা করে মেনে নেই। এমনি আমি ওরে রাত্রে মদ খাওয়াই মাতাল করে ওর নুনুটা কাইটে দিছি।